মুরাদনগরে একটি বাড়ি একটি খামার প্রকল্পের মাঠকর্মীর বিরুদ্ধে অনিয়মের অভিযোগ।
সমিতি করছি বাজান, করার পরে তো দুইশো রকম পাঁচ হাজার টাকা জমা হয়েছে। জমার পরে আমি কইছি বোন আমি আর চালাইতে পারতাম না, আমার স্বামী নাই বুঝছেন। এরপরে এই ভিডিও কইতাছে তোমার একটা ছবি লাগবো, তোমার হাতে সিগনেচার লাগবো। আমি আমি সিগনেচার এরকম পারি না। তো এবিডি আমার থেকে সিগনেচার আনছে আর এই ইয়া করছে ছবিটা আনছে, আইনা নিয়ে এবিডি আমার পাঁচ হাজার টাকা নিয়ে দুশো রকম পাঁচ হাজার টাকা দিয়েছে। দিয়ে যাওয়ার পরে আমার আর কোনো খবর নাই।
না, আপনার সঞ্চয় উঠেছেন না, ইয়ে উঠেছেন না, টাকা উঠেছেন না আপনি?
না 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 বাবা, আমি টাকা উঠাইছি না।
আচ্ছা, এরপরে
তো এরপরে ওখান পরশু দিন তারা যেন আইসে চারি পাঁচ দিন আগে এবিডি আমার বই ওঠে। আমি কি কইরাম বাবা, বিশ হাজার টাকা।
কত টাকা? বিশ হাজার। তো আপনি কি মুরাদনগর গেছেন?
না, আমি মুরাদনগর অফিসে চিনি না, ও মুরাদনগরই চিনি না আমি।
কুমিল্লা মুরাদনগরে পল্লী সঞ্চয় প্রকল্প একটি বাড়ি একটি খামার প্রকল্পের মাঠকর্মীর বিরুদ্ধে নানান অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। এ বিষয়ে গত পাঁচ ফেব্রুয়ারি বাঙ্গরা বাজার থানা ও উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর মাঠকর্মী সাদিকুল ইসলাম ও ইসরাফিলের নামসহ তিনজনের নামসহ অজ্ঞাত আরও চার পাঁচ জনের নামে একটি লিখিত অভিযোগ দায়ের করেন সাত নং পশ্চিম বাঙ্গরা ইউনিয়নের কুরুন্ডি গ্রামের মোহাম্মদ রফিকুল ইসলামের স্ত্রী রুমি আক্তার। ভুক্তভোগী রুমি আক্তার বলেন, বিগত দু হাজার একুশ সালে একটি বাড়ি একটি খামার পল্লী সঞ্চয় মুরাদনগর শাখা কুমিল্লা হইতে মাসিক কিস্তিতে পঞ্চাশ হাজার টাকা ঋণ গ্রহণ করি। আমি উক্ত ঋণ গ্রহণ করার পর এক নং বিবাদী দুই এক মাস পর পর আমার নিকট হইতে কিস্তির টাকা গ্রহণ করে এবং কিস্তির বইতে স্বাক্ষর প্রদান করে। আমি উক্ত ঋণের লভ্যাংশ সহ সমস্ত টাকা পরিশোধ করার পর তাদের অফিসের নিয়ম অনুযায়ী এক ও দুই নং বিবাদী আমার নিকট হইতে কিস্তি জমা বইটি নিয়ে যায়। পরবর্তীতে এক ও দুই নং বিবাদী আমার কিস্তি জমার বইটি আমাকে ফেরত না দেওয়ায় আমি তাদের অফিসে গেলে বিবাদীরা আমাকে বই দিব দিচ্ছি করে ঘুরাইতে থাকে। এক পর্যায়ে আমি বিবাদীদের নিকট হইতে আমার কিস্তি জমার বইটি নেওয়া দেখি যে এক ও দুই নং বিবাদী আমার কিস্তি জমার বই হইতে একটি পাতা ছিঁড়িয়া ফেলে এবং কিস্তির সম্পূর্ণ টাকা বইতে তোলা নাই। এছাড়াও বিবাদীরা আমাদের গ্রামের প্রায় পঁয়ত্রিশ চল্লিশ জন গ্রাহকের কিস্তির টাকা উত্তোলন করিলেও তারা উক্ত টাকা অফিসে জমা না দিয়া এবং বইতে লিপিবদ্ধ না করিয়া নিজেরা আত্মসাৎ করে। আমি বিবাদীদেরকে উক্ত বিষয়ে জিজ্ঞাসাবাদ করিলে তাহারা আমার বাড়িতে যাইয়া উক্ত বিষয়টি সমাধান করিবে বলিয়া জানায়। এমতাবস্থায় চার ফেব্রুয়ারি দুপুর অনুমান দুইটা ত্রিশ ঘটিকার সময় উল্লেখিত বিবাদীগণ সহ অজ্ঞাতনামা আরও চারজন বিবাদী আমাদের বাড়িতে আসে এবং আমি সহ অন্যান্য গ্রাহকের নিকট টাকা চায়। তখন উক্ত বিষয় নিয়ে বিবাদীদের সাথে আমার কথা কাটাকাটি হয়। উক্ত কথা কাটাকাটির এক পর্যায়ে বিবাদীরা আমার সহিত খারাপ আচরণ করত, আমাকে মারধর করার চেষ্টা করে। তখন আমার শোর চিৎকারের সাক্ষীগণ সহ আশেপাশের লোকজন আগাইয়া আসিলে উপস্থিত লোকজনের সম্মুখে আমি বিবাদীদেরকে টাকা না দিলে আমার নামে মিথ্যা মামলা দিয়ে আমাকে হয়রানি করিবে মর্মে বিভিন্ন প্রকার ভয় ভীতি ও হুমকি প্রদান করে। এ বিষয়ে বাঙ্গরা বাজার থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মাহফুজুর রহমান বলেন, একটি বাড়ি একটি খামার প্রকল্পের কোনো গ্রাহক ক্ষতিগ্রস্ত হলে এটি তারাই সমাধান দিবে।
হাতাহাতির বিষয়ে অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে প্রধান অভিযুক্ত সাদেকুল ইসলামের সাথে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করলে সে মোবাইল রিসিভ করেনি। এ বিষয়ে ভুক্তভোগীদের বক্তব্য আমরা শুনি।
এই ঋণ দেওয়ার পরে ওরা ঠিকভাবে ঋণ নেওয়া না, আবার পেট বইগুলো নিয়ে রাখছে, দেওয়া না। তখন হ্যাঁ, মাঠকর্মী সাদেকুল সাদেকুল ইসলাম ওই নিচে নিয়ে এসে এরা মাঠের থেকে টাকা তুললেও নেয় না, বই পেট করার বই নিয়ে রাখে, অথচ বইগুলো দেওয়া না।
মাঠকর্মীকে? মাঠকর্মীকে? আচ্ছা,
আমি দীর্ঘ এক বছর দেড় বছর আগে আমি বইগুলো আনতে গেছি অফিসে, অফিস থেকে আনতে যাই দেখি আমার পেট বই আন পেট হয়েছে, আমার থেকে চারটা বই নিছে, চারটা বই আন পেট হয়েছে, পেট বই, এই পেট বই এবং নকল ও সিগনেচার পাতা তুললে হ্যাঁ নকল সিগনেচার কইরা এটা আনপেড করে রাখছে, কইরা কয় এই বইটি বলে আমি টাকা পেড করছি না। এমনকি কতগুলো সঞ্চয় বই আছে আমার হাজব্যান্ডের নামে বই আছে, এই বই আমি ভাঙছিও না, অথচ হ্যাঁ এই বই ভাঙ্গে খাইয়ে বই রয়েছি, আমার এই জামার নামের বই নাই, আমার হাজব্যান্ডের রফিকুল ইসলামের নামের বইয়ে অনলাইনেও নাই।
মানে এরকম কয়টা জালিয়াতি করছে?
এরকম জালিয়াতি আপনার নতুন একটা বইয়ের মধ্যে একটা করছে ফাতেমা, ইয়া ফাতেমা নামে, ইয়া লাইলি নামে, আর আমার এই পুরান বইয়ের মধ্যে একটা আমার হাজব্যান্ডের বইটা, এই বইটা নাই, এই বইও নাই। আর এরকম করে প্রত্যেকটি বইয়ের মধ্যে এই ফেসলা রাখছে, টাকা নিয়ে টাকা দিছে না, আবার সঞ্চয় ভাঙ্গিয়ে দিলেছে, ওই বইয়ের মধ্যে টাকা তুললে খাই রাখছে। ওই মহিলার কয় এই দু তিনটা বইয়ের মধ্যে হেরা কয় হেরা বলে টাকা তুলছে, টাকা তুলছে, ওরা কয় আমরা তুলি না, মুরাদনগরে চিনছি না। এই কথা কইলে কয় কি তোলে আপনি তুলছেন, আমারে বড়াই দে, আমি বলে তুলছি। তো আমি তুললে তো ওই মহিলার আমার তুলে দিব। তো ওই মহিলারা যদি কয় বলে হ আমার জালের আমি টাকা তুলে দিছি, হ্যাঁ আমি একশো বার দিতে রাজি, আমি দিতে রাজি। যদি ওই মহিলারা কয় যে আমার জালের তুলে দিছি, হ্যাঁ মুরাদনগরই গেছে না।
আমি যাই
হ্যাঁ, আপনি কি টাকা তুলে দিয়েছেন ওনারে?
না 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 বাবা না দিছি না, আমি কোথায় না বাজান, আমরা ওরকম ধরতে গেলে এক ঠ্যাং উপরে আর এক ঠ্যাং নিচে বাজান, কোন সময় মরে থেকে না আমি অফিসে চিনি না, মুরাদনগরে চিনি না বাবা।
আপনি মুরাদ মুরাদ মুরাদনগর গেছেন, অফিসে গেছেন?
আমার এক দেড় বছর আগে আমি এরা আসছিল, আমি রিপোর্ট দিয়ে দিচ্ছি, হেরা কইছে সমাধান করে দিব, সমাধান করে না, কিছু টাকা সমাধান করছে আর বাকি সবই রয়ে গেছে। তো মুজাম্মেল ম্যানেজার উনার সহ আসছে, আইসা সমাধান করতে এসে সেরা ওরা উল্টা পাল্টা কথা কয়, মানে আলো জ্বালা কথা, কোনো সমাধান কথা না।
হ্যাঁ,
এক পর্যায়ে আমার এক ভাই আনছিলাম, আমার ঘরে কোনো পুরুষ নাই, সব মহিলা, এক বাড়ি জুড়ে পুরুষ নাই। তখন আমার একজন বুঝে মানুষ লাগে, তখন একজন আমার ভাই রাখছি, ওই বাইরে হেরার কথা ধরতে যাওয়া না এলাকে হেরা ছয় জনে গেছে আমার বাইরে মারতো, ছয় জনে গেছে আমার বাইরে মারতো। এই মা এটার মধ্যে দরাদরি একরকম। হ্যাঁ আমি যদি জালিয়াতি করে থাকি তাহলে আমার জালিয়াতির আমি খেসারত দিব, আর হেরা করলে হেরা খেসারত দিব। এনে একটা হেরা জালিয়াতি করছি না। হ্যাঁ চাই আমার বইগুলো ভাবে সুষ্ঠুভাবে প্রশাসনের কাছে আমি সুষ্ঠুভাবে বিচার চাই, যাতে আমার এটি সুন্দরভাবে মীমাংসা করে দেয়, আমি এটার থেকে মুক্তি চাই।
চারটা দিছি, দুইটা শিকারে দুইটা দিছি আঠারো হাজার, সাড়ে চার হাজার করে হইলে চারটা কত আঠারো হাজার না আঠারো হাজার না ওদের নয় হাজার কয়, আর চারটা নয় হাজার দিছি না।
কত টাকা দিয়েছেন? আচ্ছা, আঠারো হাজার। তো বাকি টাকা?
বাইটা কয় দিছি না, বইও হেরা নিচে গাইয়া সারারা বই তো আমার নাম হই ফাতেমা।
বইটা কো কি নামে? কি নামটা কি? ফাতেমা।
আমার যে ব্যাপারটা, আমি দুইটা বইয়ে আট হাজার টাকা ইয়া সাড়ে চার হাজার করে আটটা জমা দিছি, চারটে করে আটটা, আর স্লিপে দিছি একটা চার হাজার।
এরা বই নিয়ে হিসাব করতো,
মানে হ্যাঁ, মোট জমা দিয়েছেন কত?
মোট জমা গেছে আপনার এই ছয়ত্রিশ হাজার, চার হাজার, চল্লিশ হাজার।
হ্যাঁ,
মানে হেরা কইতেছে অনলাইনে ষোলো হাজার, আবার আঠারো হাজার। তো হেরা তখন ফেস টু ফেস আমার সামনে বসলো। তো আমি হেরা লগে কইলাম যে দেখেন, আমি কইতেছি আটটা কিস্তি, আপনি কইতেছেন চারটে কিস্তি, তো এটা তো কথার অনেক ফারাক না, অর্ধেক টাকার বেশ কম, তো আপনি আমার বইটি দেন। তখন হ্যাঁ আমার ঘরে বই থেকে কইলো কি আছে ভাই ঠিক আছে, তো আপনার কথা বাদ, মাঠ কর্মী যে নিছে তার কথা বাদ দিলাম, কিন্তু আপনার বইয়ে যা পাওয়া যাব তাই ইনশাল্লাহ ডিসিশন ফাইনাল তাই আমরা দিয়ে দেবো।
বই কো
অনেক বই হারা নিছে, হিসাব করবো কইয়া, হিসাব করবো কইয়া নিয়া বই হারা দিতেছে না, কই বই পাই না।
এটা বলে কে?
এটা বলতেছে মাঠ কর্মীও কইতেছে, বা যারা ওই দিন কাইছিল নতুন লোক তারাও কইতেছে যে বই আমরা ভাই পাইতেছি না। আমি বই যদি না পান তাহলে এটা সমাধান কেমনে দিবেন? কয়টা একটা ডিসিশন দেই, ইয়া সাদেক যা কইছে তাও এমকে না, তা আমি মাইনে নেবো কি লিখে। আমার দুশো টাকা করে দেওয়া অনেকদিন দেওয়া দুটা বইয়ের মধ্যে সঞ্চয়, এরপর আটটা কিস্তি দেওয়া। এরপর আপনারা কইছেন যে ঠিক আছে ভুল মানুষের মধ্যে হইতে পারে, আপনার ভুল হইতে পারে না তো সাদেক করে ভুল হইতে পারে, তো বইটা আপনার কাছে আইন আমরা ডকুমেন্টটা করবো যে এত টাকা। তো বই না বইও দেয় না, ডকুমেন্টও দেয় না, হ্যাঁ মন ইচ্ছা মত হ্যাঁ ওই দশ হাজার টাকা না বারো হাজার টাকা করে জমা করে রাখছে খাতার মধ্যে। এর দূরে শুনতে পারছি।
বলেন তো কি হয়েছে?
আমি টাকা তুলি নাই, আমার মনে করেন আমি টাকা তুললাম বলে করে ষাট হাজার টাকা তুললাম, ষাট হাজার। হ্যাঁ, আমার তো বই নিচে, আমার হাতে সাইন নিচে নিয়ে এসে দুই মাস পরে নিয়ে বইটা দেখা থাকো আপনার আইডেন্টি কার্ডে ইয়ে ইয়া সমস্যা আছে, তুলুন নিত।
কত মানে নিচে বই নিচে কেরা?
বই সাদেক মিয়া, সাদেক মিয়া বই নিচে কইছে দিব টেয়া টেয়া দিব নিয়ে ওখানে আর তাহলে আপনার আইডেন্টি কার্ড সমস্যা আছে, অনলাইনে ঢুকে না, তাহলে আপনি টেয়া তুলুন যেত।
আচ্ছা,
কথা কইয়া দুই মাস পরে না বই আমার দেখা আছে। তা আমরা তো এত কাজ জানি না।
এরপরে
তারপর শাস্তি গেছে অফিসে গিয়ে আমার আরেক বই আনো, এই বইয়ের কারা করলো, টেহা কারা তুললো,
আরেকবার কত টাকা, মানে কত টাকা বলেছি আপনার নামে?
বিশ হাজার টাকা তুলছে। আর আমি কইতে পারতাম না তে না, আমি অফিস মুরাদ অফিসে চিনি না, আমি টাকা তুললাম কোথায়?
আপনি যান নাই অফিসে?
চার মাস আগে আমি দশটা বই এই সঞ্চয়ের জন্য, সঞ্চয় ভাঙ্গার জন্য আমি জমা দিয়ে রাখছি। আমি যদি স্যারের কই যে স্যার আমার সঞ্চয়টা ভাঙ্গিয়ে দেন, স্যারে কয় যে ইসরাফিল দেখুন নতুন মাঠ কর্মী, ইসরাফিল কইলে ইসরাফিল কয় স্যারে আমার কাছে কোনো কাগজপত্র জমা দিছে না। স্যারের কাছে কইল বিচার দিলে ইসরাফিল আমি স্যারের কাছে বিচার দিছেন পারলে আমাতে ভাঙ্গেন, আমি নার্সিং নার্সিং নেসে দিলে কি বাহুর শক্তি আছে নি, স্যারের বাপে পারবো নি আমার আপনার সমিতি সঞ্চয় ভাঙ্গে দিত। আবার দেশ আপনি তো আগেরটি ভাঙ্গে নিছেন এমনি ওই একটাও লাগছে না, তো আমি কি আপনার লাগবো নাকি কয় ইয়া কিনা না দিলে তো এইটি ভাঙ্গে দিত না।
মানে প্রতি বই টাকা দিতে হবে?
প্রতি বইয়ে হয়, প্রতি বইয়ে টাকা দিতেইব। আমি আবার কইছি যে আপনি আমার ভাঙ্গে দেন, আপনার খুশি করবো, সমস্যা নাই, আমি সাফান কারণ লাগে খুশি করবো।
প্রতি বই কত টাকা করে চায়?
হ্যাঁ হ্যাঁ অনুমান পাঁচশো টাকা করে আমার দিতে হইব। হ্যাঁ এমনি বলে নাই, কিন্তু এমনি হ্যাঁ পাঁচশো টাকা করে দুশো টাকা হইতো না, পাঁচশো টাকা করে হ্যাঁ দিলে তে ভাঙে দিব।